ছিলাম যে আমার বিশ্বাস ছিল জেতার, কিন্তু মানুষ যদি অন্যরকম চেয়ে থাকে সেখানে তো আশা করার কোনো ব্যাপার নেই।
এই লোগো ঢুকি না, কেউ ঢোকায়নি,
হারের কারণ হিসাবে কি কি ব্যাখ্যা করছেন, কি দেখছেন, কি বুঝলেন?
দেখুন, আমাকে প্রথম থেকেই বলা হয়েছিল যে আমি পলিটিক্যাল পার্সন, মানে আমি নন পলিটিক্যাল।
লোগো নামাও।
আমাকে পার্টি যেটা বলেছে আমি সেইগুলোই করেছি। এখন সেখানে আমি তো নিজের বুদ্ধিতে চলি, তো সেটা আমি এখন কি করে বিশ্লেষণ করব?
বিভিন্ন গ্রুপে একটা পোস্ট হচ্ছে যে আপনাদের দলেরই কেউ কেউ আপনার বিরুদ্ধে কাজ করেছে, এটা কিভাবে দেখছেন, এটা কি বুঝছেন?
হ্যাঁ, হতেও পারে, নাও হতে পারে, আমি না জেনে কি করে বলব?
এটা প্রথম লড়াই।
গণনা প্রক্রিয়াটা কি স্বচ্ছ ছিল মনে হয় আপনার? গণনা প্রক্রিয়া স্বচ্ছ ছিল? গণনা প্রক্রিয়া নিয়ে কোনো অভিযোগ আছে আপনার?
না, সেরকম কিছু নেই।
কলকাতা নামাও।
আচ্ছা, আপনি মানে এই প্রথম দাঁড়ানোর জন্যই কি যা যা হয়েছে বলে প্রাথমিকভাবে বুঝতে পারছেন না নাকি?
গণনা
মানে আপনি প্রথম দাঁড়ানোর জন্যই যে যা যা হয়েছে সেটাকে ঠিকভাবে ট্যাকেল করতে পারলেন না?
না না, আমার দিক থেকে আমি যা পেরেছি করেছি, I given my 100%।
এই লোগো নামা, নিউজ বর্তমান।
কিন্তু তারপরে কি হবে সেটা তো আমার হাতে নয়।
মহুয়া মৈত্র তিনি বলছেন যে বিরোধীরা যোগ্য জবাব পেয়েছে।
তা সেটা আমি নিয়ে কমেন্ট করব না, আমি কোনোদিনই সেটা করিনি, আজও করবো না। উনি জিতেছেন, ওনাকে কনগ্রাচুলেশন, কিন্তু সেটা তার মানে না যে এখানেও একটা মানে হিংসে বা প্রতিশোধের একটা ব্যাপার থাকবে। তবে হ্যাঁ, আমি এইটুকুই বলবো, মানুষ যেন সেফ থাকে ওনাদের হাতে।
আগামী দিনেও কি
আপনি বলছিলেন হ্যাঁ,
লড়াই চালিয়ে যাবেন এরপরে?
রাজনীতির থাকবেন?
মানে পলিটিক্যাল, মানে এরপরে কি আগামী বিধানসভা লক্ষ্য করে বা এমনি সাধারণ মানুষের পাশে থাকার জন্য একজন বিজেপির নেত্রী
এক্স্যাক্টলি তাই।
এ নিউজ বর্তমান নামাও,
হিসেবে লড়াই চালিয়ে যাবেন?
গেরুয়াতে থেকে লড়াই করবেন?
এই রাজু দামা, রাজু দামা, নিউজ
হ্যাঁ, আমি দল পাল্টাবো না, দল পাল্টাবো না।
এ নিউজ বর্তমান নামাও।
আসতে আগামী দিন রাজনীতিতে থাকবেন?
ম্যাডাম একটু বলেন।
হ্যাঁ, দল পাল্টাবো না। রাজনীতি দেখুন, রাজনীতি অনেকভাবেই করা যায়, নিজে থেকেও করা যায়, দলে থেকেও করা যায়। তবে আমি যদি মানে রাজনীতিটা সেইভাবে বড়ভাবে করি, আমি দল পাল্টাবো না।
উন্নয়নের স্বার্থে আপনি রাজ্য সরকারের কারোর সঙ্গে কথা বলা বা মহুয়া মৈত্রের সঙ্গে যদি ডেভেলপমেন্টের স্বার্থে কথা বলবেন আগামী দিনে কৃষ্ণনগরের উন্নয়নের জন্য?
না, সেটা আমি তো এক্ষুনি কিছু ভাবিনি, এখন ভবিষ্যতে দেখা যাক।
এদিকে
ঠিক আছে। প্রধানমন্ত্রী দুবার এখানে এসেছিলেন, আপনাকে ফোন করেছে, এই সিট জেতার ব্যাপারে খুব আশাবাদী ছিল এবং কেন্দ্র যথেষ্ট সাহায্য করে, তারপরেও জিততে পারলেন না। কি কারণে জিততে পারলেন না বলে মনে হয় আপনার?
ওই তো আমি বললাম যে দেখুন, এখানে আমি যখন প্রচারে বেরিয়েছিলাম, আমারও কিন্তু পজিটিভ লেগেছে, যেটা আমি বারবার বলেছি যে কোনো রকম সেখানে মানে অভিনয় ছিল না। কিন্তু সেখানে যদি আমি জানি না, সেখানে যদি কোনো রকম কিছু হয়ে থাকে বা সেটা তাদের মনের কথা না হয়ে থাকে, তাও নয় মনে হয়। এটা হতেও পারে যে কোনো পলিটিক্যাল মিস্টেক্সও হয়ে থাকতে পারে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, thank you.